নমস্কার, কেমন আছেন সবাই? ড্রিমস বার্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শনিবার, আগের শনিবারের কথা বলছি, মানে আগের সপ্তাহে সরস্বতী পুজোর প্রসেশনের দিন আজকে আমাদের আমাদের এখানে মানে মুড়াগাছায় চার দিনের দিন হয় হচ্ছে প্রসেশন। বুধবারে সরস্বতী পুজো, বৃহস্পতিবারে শীতলা ষষ্ঠী ছিল, শুক্রবার বাদ দিয়ে শনিবার। আর বাজে এখন হচ্ছে দুপুর ওই দুটো দশ পনেরো নাগাদ হবে। বেরিয়েছি একটুখানি ঘট বিসর্জন দেখতে। এখানে মুড়াগাছার সরস্বতী পুজোটাই হচ্ছে মেন, আর এই সরস্বতী পুজোটা ভীষণ ধুমধাম করে জাঁকজমকপূর্ণভাবে হয়। বিয়ের আগে আমি কোনোদিন এরকম প্রসেশন দেখিনি, আর বিয়ের পর যখন দেখলাম তো দেখছি না, দেখার মতোই বেশ ভালো। আর এদের এখানে যেহেতু এটাই মেন, তাই এটা ভীষণই জাঁকজমকপূর্ণভাবে হয়। তো দুপুরবেলায় ঘট বিসর্জন হয়, আর ঘট বিসর্জনটাও অনেক যে ক্লাবটা মানে প্রত্যেকটা ক্লাব তার নিজস্ব নিজস্ব ট্যাবলো, তারপর এইসব নিয়ে ঘট বিসর্জন করে, দেখতে খুব ভালো লাগে। আর আজকের দিনটা জানেন প্রচণ্ড হুটোপাটার মধ্যে কাটে। শাশুড়ি মা তো বাড়িতে নেই, তো বাড়িতে থাকলে এগুলো আবার দেখতে ভীষণ ভালোবাসে। আমরা আজকের দিনে না সাড়ে বারোটার মধ্যে খাওয়া কমপ্লিট করে নিই খুব তাড়াতাড়ি, যে গিয়ে এবার না খেতে খেতে না বেরোতে হয়। আর খাওয়া শেষ হতে না হতেই দেখি যে ওই আওয়াজগুলো কানে আসে বাজনার, তখন মনে হয় কি বেরিয়ে পড়েছে, তো হুটোপাটা লেগে যায় আরও। সকাল থেকে হুটোপাটা করে তাড়াতাড়ি করে কাজকর্ম সমস্ত শেষ করতে হয়। আর হাউস ওয়াইফদের তো ছুটি নেই না, হাউস ওয়াইফই হোক আর বাড়ির শাশুড়ি হোক বা মা হোক, তাদের কোনো সময় ছুটি নেই। কারণ বাড়ির সমস্ত কিছুকে তো ম্যানেজ করতে হবে, বেডটা তো আর ফাঁকা দিলে হবে না, তাকে তো ঠিক টাইমে খাবার দিতেই হবে। সে আমরা যত যাই মজা করতে যাই না কেন, বিয়ে বাড়ি যাই, যেখানেই যাই, বাড়ির কাজ কিন্তু আছেই। তো যাই হোক, রীতিমতো সকাল থেকে উঠে বাড়ির কাজের সঙ্গে যুদ্ধ করে আমরা, আমি আর ছেলে বেরিয়ে পড়েছি। আর এখন আজকে এক মানে আজকের দিনটাতে ছেলে যেহেতু সোনা হওয়ার পর ওকে নিয়ে আর একটু ব্যস্ত হয়ে পড়ি, মনে হয় কখন ওকে টাইম মতো খাওয়াবো, ওকে রেডি করব, তারপর খেয়ে আমি রেডি হয়ে বেরোবো, তো এই জন্য দেরি হয়ে যায় একটু করে। তো আজকে ওকেও তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম। তারপর মিস্টার রয় অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছিল আজকে ছুটি নিয়ে, তো ওকেও খেতে দিয়ে আমি খেয়ে তারপর আমরা তিনজন মিলে চলে এসেছি এখানে ঘট বিসর্জন দেখতে।
আর আমরা মানে আগে না আমাদের ছাদ থেকেই দেখা যেত, বিয়ের পর এক বছর দেখেছিলাম, তারপরে এই সামনে বড় বড় বিল্ডিংগুলো হয়ে গিয়ে না আমাদের ছাদ থেকে আর দেখা যায় না। তাই সামনে বাড়ির মানে সামনে বাড়িতে ব্যালকনি থেকে দেখছি, এখান থেকে বেশ ভালো দেখা যায়। আর আমার এই সামনে যে মানে নাচগুলোকে দেখে ভীষণ মজা লাগছিল, তাই আমার পাশে যে দাঁড়িয়েছিল আমার বন্ধু, সে বলল ওর ওই নাচটা একটু ভিডিও করতে। যদিও কাউকে না বলে এভাবে ভিডিও করা উচিত না, তাও আর কি মানে হয়ে গেছে আর কি, হয় না অনেক সময় আমাদের সব কিছুর মধ্যে। তো যাই হোক, এদিকে ঘটগুলোকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজিয়ে নিয়ে বেরিয়েছে। প্রত্যেকটা ঘটকে পালকির মধ্যে, কোনো ঘট আবার অন্য ইয়েতেও থাকে। একটা মেয়ের আগেই দেখলেন যে হাঁস, সামনে একটা বড় পাড়া হাঁস আর পিছনে ঘরটা। এইভাবেই এখানকার মঙ্গল ঘটগুলো বেরোয়, দেখতে দারুণ লাগে। আর এখানে আবার ড্রোন ওড়াচ্ছে, বজরংবলী ঘট নিয়ে উড়ে যাচ্ছে। এটা মানে আমরা এখান থেকে দেখছি, অন্য জায়গা দিয়েও অনেক কিছু ওড়াচ্ছে, তবে সেগুলো এখনও পর্যন্ত চোখে পড়েনি, আর শুনলাম আর কি। তো যাই হোক, আমরা এখান থেকে এটা দেখতে পাচ্ছি, দেখে কি সুন্দর লাগবে বলুন তো যখন আকাশ দিয়ে উড়ে যাবে। তো যাই হোক, যারা হুট করে দেখবে তারা কিন্তু ঘাবড়ে যাবে। আমরা এখান থেকে দেখছি ড্রোনে উঠছে, তো যাই হোক, যারা প্রথম মানে হুট করে দেখবে না আচমকায়, তো তাদের কিন্তু দেখে একটু অবাকই লাগবে। আর এটা যখন সামনে দিয়ে যাচ্ছে, সোনা তখন এমন তো অবাক দৃষ্টিতে তাকাচ্ছে, ওর কাছে এগুলো তো সবই নতুন, এগুলো ওর কাছে সবই হচ্ছে প্রথম। তো যাই হোক, এগুলো দেখে ওর প্রচণ্ড আনন্দ। আর আকাশ দিয়ে উড়ছে তো আমরা এই যে ব্যালকনিটা থেকে দেখছি, মানে এত ঝুঁকে ওপর দিয়ে তাকাচ্ছি, তাই মিস্টার রয় পাশ থেকে বলছে যে এত ঝুঁকে তাকাচ্ছ, পাশের লোকরা মনে করবে যে মানে বাচ্চা ছেলেদের মতো আর কি। তো আমি তখন ওকে বললাম যে শুধু একা আমি নই, পাশাপাশি তাকিয়ে দেখো সবাই ঠিক ওইভাবেই দেখছে। আর ছোটোবেলার অভ্যাসগুলো এখনও যাবে না, যতই বড় হই, আফটার অল বাঙালি তো না। আর এদিকে কত মানে স্ট্যাবলো যে করেছে, আর প্রত্যেকটা স্ট্যাবলো না খুব সুন্দর। আর আগে নাকি মানে আমার শাশুড়ি মা গল্প করতো, আগে আরও সুন্দর সুন্দর স্ট্যাবলো করতো। এবার সেগুলো তখন আমার বিয়ে হয়নি, বিয়ের আগে গল্প করে একবার করেছে তো জঙ্গি হামলা, মানে গাড়ি থেকে হঠাৎ করে জঙ্গিগুলো নেমেই মানে বাজারের মুখটায়, তো আমরা যেখানে দাঁড়িয়েছি তো সেই মেন রোডের মুখটায় আমার শাশুড়ি মারা সব দাঁড়িয়ে আছে। আর বলছে যে গাড়ি করে নেমেই কিছু লোক ওরকম ব্ল্যাক কালারের ড্রেস পরে বন্দুক নিয়ে, তো বলছে যথারীতি সবাই আমাদের ওখানে সবাই ভয় পেয়ে গিয়েছে, মানে এরকমই তখন ট্যাবলোগুলো করতো। আগে অনেক আড়ম্বর হতো, এখন অনেকটা কিছু মানে কমেছে। তো যাই হোক, দুপুরবেলা এটা পাঁচটা পর্যন্ত চলেছিল, তবে পাঁচটা পর্যন্ত দেখিনি, দেখেছিলাম হচ্ছে ওই বিকেলবেলা সাড়ে তিনটে চারটে নাগাদ বাড়ি চলে গিয়েছিলাম। সোনাকে একটু ঘুম পাড়িয়েছিলাম, দিয়ে এই এখন আসলাম। এখন বাজে হচ্ছে রাত্রি দশটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে নিয়ে আসলাম। এই এখন শুধু, তখন তো ঘট বিসর্জনের সময় ট্যাবলো অনেক রকমের ইয়ে ছিল, এখন শুধু লাইট, মানে কয়েকশো শুধু লাইট বেরোয়, আর দারুণ দারুণ দেখার মতো লাইট থাকে। তবে সোনা ছোটো বলে বেশি রাত পর্যন্ত দেখবো না, সাড়ে এগারোটা ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে যাব। আগের বারে তো আরও ছোটো ছিল, তখন এই বাজনার আওয়াজে ওর ভীষণ খিচিমিচি লাগছিল, কাঁদছিল, দাঁড়াতেই দেয়নি। সেই জন্য আগের বছর আর দেখতে পাইনি সেভাবে কিছু। এবছর দেখি কতক্ষণ দাঁড়াতে দেয়, তারপরে বাড়ি চলে যাব দুটো চারটে লাইট দেখে। আর প্রচুর দেরি হয় জানেন তো, কারণ এই যে প্রত্যেকটা ক্লাব থেকে তিনটে রাস্তা দিয়ে এমনভাবে ব্লক করে বেরোয় যে আর কোনো কিছু বলার নেই, তখন আর মানে দেখার সুযোগটা থাকে না সেভাবে। আবার এই দিকের আবার লাইটগুলো দেখুন, মানে ওই দিকের যে লাইটগুলো তো দেখাতে পারছি না, যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই দেখাতে পারছি। ওই রাস্তা দিয়ে আবার যে লাইটগুলো চলে যাচ্ছে সেগুলো আবার মানে ক্যামেরাতে আসছে না, এত ইয়ে আবছা বোঝা যাচ্ছে। ওইখানে লাইটটা করেছে পদ্ম ফুলের ওপর মা লক্ষ্মী বসে আছে, তার আগে তো গণেশ করেছিল, আর এই সামনে ময়ূরের পিঠের ওপর কার্তিক। কি সুন্দর লাগে না দেখতে। আবার প্রতিমাগুলো যখন আসবে তখন আবার মুখগুলো দেখা যাবে, মানে যতটুকু মুখ দেখা যায়। দূর থেকে যেগুলো যাচ্ছে সেগুলো ক্যামেরার আলোতে মানে লাইটের আলোতে এত সাদা লাগছে যে কিছুই ক্যামেরাতে আসছে না।
অনেক সুন্দর সুন্দর লাইট দেখা হলো, আরও অনেক আছে, তবে এখন আর দেখা হবে না। সোনা এবার মানে দুষ্টুমি আরম্ভ করেছে আর ওর ঘুমও এসছে, এবার বাড়ি চলে যাব। তো চলুন, দেখতে দেখতে সাড়ে বারোটা বেজেও গেল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক করবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।